হ্যালো,
মা, আমার পা কেটে গেছে, রক্ত পড়ছে, জ্বালা করছে, তুমি তাড়াতাড়ি এসো।
তুমি এখন কোথায়?
ড্রাইভার আঙ্কেল স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছে। নন্দিনী, অরুণিমা, সিক্তা তিনজন মিলে আমাকে মেরেছে, আমার জামা ছিঁড়ে দিয়েছে।
সে কি, কি বলছো তুমি?
ফোনটা আমাকে দাও। হ্যাঁ দিদি, ঋতুর জামা ছিঁড়ে গেছে, বন্ধুরা ওকে খুব মেরেছে, ও মুখ থুবড়ে মাটিতে পড়ে গেছিল।
হ্যাঁ,
দিদি তুমি এক্ষুনি চলে এসো, ঋতু কেমন করছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসছি। কয়েকটা এমার্জেন্সি ফাইল সই করার আছে, করেই আসছি। ততক্ষণ তুমি ওকে একটু শান্ত করো। কই দেখি। ইস, হাঁটু দুটো তো বেশ জখম হয়েছে দেখছি, কনুইয়ের কাছেও চাপ চাপ রক্ত। সবিতা, সবিতা, একটু তুলো আর ডেটল দিয়ে যেও তো। এই তো, এই তো আমি এসে গেছি মা, এবার সব ব্যথা সেরে যাবে।
তুমি সব ব্যথা সারিয়ে দেবে মামাম।
হ্যাঁ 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 তো। ওহ ও, কাশতে কাশতে তোমার চোখ মুখ লাল হয়ে উঠছে, এক্ষুনি একটা টিটেনাস দেওয়া দরকার। আচ্ছা, বন্ধুদের কি করেছিলে তুমি?
আমি কিছু করিনি, ওরাই আমাকে মেরেছে।
ঠিক আছে, আমি কালই প্রিন্সিপালের সঙ্গে দেখা করব, এর একটা হেস্তনেস্ত করে ছাড়ব।
আলী সাহেব, আলী সাহেব, চার নম্বর গেটে একজন ভদ্রমহিলা এসেছেন, সুরঞ্জনা মিত্র। ওনাকে ভেতরে আসতে বলুন।
আসতে পারি?
আসুন, বসুন। হঠাৎ এত জরুরি?
আসলে আমি আপনার সঙ্গে সামনাসামনি কথা বলতে চাইছিলাম। ম্যাডাম, আপনি কি কাল স্কুলে প্রেজেন্ট ছিলেন?
অফকোর্স। কেন বলুন তো?
ছিলেন, তা সত্ত্বেও দুর্ঘটনাটা ঘটে গেল।
দুর্ঘটনা মানে?
হ্যাঁ,
কাল আমি প্রেজেন্ট থাকলেও একটু বিজি ছিলাম কয়েকটা মিটিং সামলাতে। কি হয়েছে বলুন তো?
গতকাল আমার মেয়েকে ওর বন্ধুরা মিলে মেরেছে, ঠেলে ফেলে দিয়েছে, পায়ে হাতে চোট, চোখে মুখে আতঙ্ক, সারা রাত চমকে চমকে উঠছে।
সে কি, এত বড় ঘটনা, অথচ আমি জানতে পারলাম না। আলী সাহেব, আলী সাহেব, একটু গোমসকে ডেকে দেবেন। ওকে, আমি দেখছি ব্যাপারটা। দেখুন, খেলাধুলা করতে গিয়ে ঠেলাঠেলি ধস্তাধস্তি হয় কখনো কখনো, কিন্তু ব্রুটালি কেউ কাউকে মেরেছে, তেমন হলে তো আমি খবর পেতাম।
শুনুন ম্যাডাম, গুড কন্ডাক্টের জন্য আমার মেয়ে এবারও প্রাইজ পেয়েছে, আর ও করবে বন্ধুদের সঙ্গে ঠেলাঠেলি মারপিট। প্লেন দুর্ঘটনায় ওর বাবা মারা যাওয়ার পর অনেক লড়াই করে ওকে আমি মানুষ করছি। নার্সারি থেকে ক্লাস ফাইভ ও চিরকাল ফার্স্ট। বন্ধুদের সঙ্গে ওর খুব ভালো সম্পর্ক। হ্যাঁ, তবে ও একটু ভীতু প্রকৃতির, তার জন্য ওকে এইভাবে মারা হবে?
দেখুন, ঋতু সম্পর্কে তো আমাদের কোনো অভিযোগ নেই, মেধাবী, অত্যন্ত ভালো মেয়ে, কিন্তু কেন যে এমন হলো। ও গোমস, মিসেস মিত্র, ইনি আমাদের স্কুলের ইভেন্ট ম্যানেজার। সামনেই উইন্টার কার্নিভ্যাল, সেই সব নিয়েই আমাদের এখন একটু ব্যস্ততা। মিসেস গোমস, আপনি কি জানেন গতকাল ঋতু মিত্রের সঙ্গে ওর বন্ধুদের কোনো গণ্ডগোল বেঁধেছিল কি না?
ও oh yes madam, but it was nothing serious.
আপনি জানেন আমার মেয়ে কতখানি ইনজিওর্ড? কাল থেকে সে ট্রমাটাইজড, আর আপনি বলছেন?
হ্যাঁ বলছি, আমি একজন জাতীয় স্তরের অ্যাথলিট, বেশ কিছু বছর কোচিং করাচ্ছি, তাই ইনজুরি কতটা সে সম্পর্কে আমার একটা ধারণা আছে।
ওসব কথা রাখুন, এবার বলুন আপনি কি বলতে চাইছেন।
দেখুন, প্রিন্সিপাল ম্যাম এবার আমাদের নির্দেশ দিয়েছিলেন স্পোর্টস কার্নিভেলে সকলে যাতে পার্টিসিপেট করে সে বিষয়টা দেখার। সেই মতো ঋতুকে আমি খো খো খেলায় যুক্ত করি। She is a bright student, but খেলাধুলায় কোনো কিছুতেই কোনো আগ্রহ নেই।
আমার মেয়ের যদি খেলাধুলায় আগ্রহ না থাকে তাতে অসুবিধাটা কোথায়?
দেখুন, পারা না পারাটা বড় কথা নয়, অংশগ্রহণটাই জরুরি।
আচ্ছা, ঘটনার সময় আপনি কোথায় ছিলেন গোমস?
হলে একটু দূরে, ওখানেই প্র্যাকটিস হচ্ছিল। ঋতুর কান্না শুনে ছুটে যাই, দেখি ও খেলতে পারছে না বলে কান্নাকাটি করছে, খেলাটা কুইট করে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু বন্ধুরা ওকে ছাড়তে চাইছে না, তাতেই কিছুটা ধস্তাধস্তি টানাটানি।
শুনুন ম্যাডাম, আপনি যদি এই ঘটনাকে হালকা করে দেখেন আমি কিন্তু ছাড়ব না। মেয়েটা রীতিমতো ভেঙে পড়েছে, আতঙ্কে কারোর সাথে কথা বলতে চাইছে না, আর আপনি সাফাই দিচ্ছেন। আমি থানায় যাব, স্কুলের বিরুদ্ধে কমপ্লেন করব, এর শেষ দেখে ছাড়ব।
দেখুন ম্যাডাম, আমি কিন্তু ঋতুর ওই অবস্থা দেখে সঙ্গে সঙ্গে মেডিকেল বিভাগে খবর দিই, কিন্তু ও তখন এতটাই টেন্সড যে ভয়ে ঠকঠক করে কাঁপছে, ফার্স্ট এডটা পর্যন্ত নিল না, শুধু মার কাছে যেতে চাইছে। আপনাকে কয়েকবার ফোনে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু ফোন বন্ধ ছিল। বাধ্য হয়ে আপনার ড্রাইভারকে ফোন করে ঋতুকে আমরা গাড়িতে তুলে দিই। বিশ্বাস না হয় সিসিটিভির ফুটেজগুলো দেখতে পারেন।
ওকে, বুঝেছি, আপনারা অনেক কিছু করেছেন, দয়া করে আর একটা কাজ করবেন?
আমি আর এই স্কুলের উপর ভরসা রাখতে পারছি না, তাই একটা টিসি রেডি করবেন। আমি আমার মেয়েকে অন্যত্র নিয়ে যাব।
দেখুন মিসেস মিত্র, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন। স্কুল পাল্টানো কিংবা পুলিশের কাছে যাওয়া, সে সিদ্ধান্ত একান্ত আপনার। শুধু একটা রিকোয়েস্ট, সামনের উইকেই আমাদের উইন্টার কার্নিভাল, প্রত্যেক গার্জিয়ানের ঠিকানায় চিঠি যাবে। সেদিন একবার আসুন। হয়তো এই স্কুল বা এখনকার যাবতীয় বিষয় নিয়ে একটা ভুল ধারণা আপনার ভাঙবে, তারপর সিদ্ধান্ত নেবেন।
কি, এই সময় আপনি আমাকে কার্নিভালে ইনভাইট করছেন? Are you crazy?
Hello.
হ্যাঁ ডাক্তারবাবু, আমি সুরঞ্জনা। আপনি দশটায় ফোন করতে বলেছিলেন ঋতুর বিষয় বলবেন বলে।
হ্যাঁ, আমি হসপিটালে আসার পথে আপনার মেয়েকে দেখে এসেছি।
ও, অশেষ ধন্যবাদ।
ও ইয়েস, আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলুন।
ঋতুকে আপনি কোনোদিন আত্মরক্ষার পাঠ দিয়েছেন?
এমন প্রশ্ন কেন ডাক্তারবাবু?
আমি কিন্তু ফিজিক্যাল ফিটনেসের কথা বলছি না। আত্মরক্ষা মানে ডিফেন্স, লেসন অফ ডিফেন্স। শত্রুপক্ষ যদি একজন মানুষের ওপর ঝাঁপিয়ে পড়তে চায়, নিজেকে রক্ষা করার জন্য সে কি করবে?
না ডাক্তারবাবু, তেমন কোনো।
আসলে অধিকাংশ উচ্চশিক্ষিত বাবা মায়েদের একটাই ফোকাস, লেখাপড়া। আত্মরক্ষার পাঠটা তাদের কাছে অপশনাল। গ্রামগঞ্জের ছেলেমেয়েদের ক্ষেত্রে বিষয়টা অবশ্য একটু আলাদা। সমাজে মেলামেশার মধ্য দিয়ে আত্মরক্ষার শক্তি তারা নিজেরাই অর্জন করে, কিন্তু সমাজ বিচ্ছিন্ন এই বাচ্চাদের মধ্যে তা গড়ে ওঠে না। ঋতুকে আমি খুব ক্লোজলি এক্সামিন করেছি। লক্ষ্য করলাম ওর শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাতটা এখনও দগদগে।
হ্যাঁ
ও জানে she is the topper of her class. তাই যখন ক্লাসের কিছু পিছন সারির বন্ধু ওকে হ্যারাস করলো, ও অ্যাকসেপ্ট করতে পারল না। আসলে ওর নিজের অশক্ত, অপোক্ত, দুর্বল জায়গাগুলো ক্রমশ বেরিয়ে পড়ছিল। কি জানেন, টপাররা হারতে ভয় পায়, পরাজয় ওদেরকে একেবারে দিশাহারা করে তোলে।
স্যার, আত্মরক্ষা শিক্ষাটা প্রয়োজনীয়, কিন্তু যদি হিতে বিপরীত হয়?
হুম, rightly said. আপনার ইঙ্গিতটা আমি ধরতে পারছি। এখানেও একটা মনিটরিং দরকার, অনেকটা গাছকে দূর থেকে বেড়া দিয়ে আগলে রাখার মতো। দুর্বলের প্রতি সবলের অত্যাচার দেখলে যেন রুখে দাঁড়ানোর শক্তি গড়ে তুলতে পারে। তবে শক্তির অপব্যবহার নয়। Children should be strong physically and mentally.
সুরঞ্জনা, কিছু মনে করবেন না, আমি কিন্তু আপনাকে অফেন্ড করতে চাইনি, বাস্তব পরিস্থিতিটা কেবল বোঝাতে চেয়েছি।
না না স্যার, আমিও তো এভাবে কখনো ভাবিনি।
আর একটা কথা, পড়াশুনোর বাইরেও কিছু কিছু বিষয়ে ওকে যুক্ত রাখবেন। একটা কথা ওরা জানুক, হার জিত দিন আর রাতের মতো, দুটোই জীবনে আসবে, তাকে গ্রহণ করতে হবে আর তার মধ্য দিয়েই লক্ষ্যে এগোতে হবে।
ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ।
হ্যালো মিসেস মিত্র।
হ্যাঁ বলুন।
ঋতু এখন কেমন আছে?
আগের চেয়ে better।
May God bless her. আমি রোজ ওর জন্য প্রার্থনা করি, আশা করি দ্রুত সুস্থ হয়ে উঠবে। আর একটা অনুরোধ, ও সুস্থ হয়ে উঠলে আগামী মঙ্গলবার কার্নিভেলে আসবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি।
মা, খুব অন্ধকার লাগছে,
একটু সাবধানে ঢোকো। সবিতা এসো।
নৃত্যের পর এবার শুনবেন নাটক ওয়ারিয়ার্স ওয়ান্টেড, পরিবেশনায় ক্লাস সিক্সের ছাত্রীরা।
এ এক আশ্চর্য দেশ, এখানে রাজা প্রজা সবাই বড় সুখী, খায় দায় গান গায়, সুখের জোয়ারে ভাসে। কিন্তু হঠাৎই একদিন দুঃসংবাদ এলো, কয়েকটি শত্রু দেশ নাকি একত্র হয়ে চড়াও হতে আসছে এই দেশে। এবার উপায়?
দিদি, দিদি দেখুন, বাচ্চাগুলো কি সুন্দর অভিনয় করছে।
হ্যাঁ সেটাই তো দেখছি।
একটু চুপ করো না।
শত্রু সেনা?
ওরা শত্রু সেনা? কি ভয়ঙ্কর মূর্তি, কি অসাধারণ!
সব কটাকে বাঁধো, ওদের টানতে টানতে নিয়ে চলো।
আমাদের ঘিরে ফেলেছে, কি হবে এখন? কোনো বাঁচার পথ নেই। না, আমরা পারবো না। ওদের কাছে কি ভয়ঙ্কর চেহারা, হাতে অস্ত্র শস্ত্র। ওই তো আমাদের ঘিরে ফেলেছে। বাঁচাও, কে আছো, বাঁচাও!
ভাগ্যিস হাত ছাড়িয়ে অন্ধকারে ঢুকে পড়েছিলাম, না হলে কি যে হতো।
না, আমাকে তোমরা এইভাবে নিয়ে যেতে পারো না। যত অত্যাচার করো আমি কিছু কথা বলবো না। আমি আমার রক্ত দিয়ে দেশকে রক্ষা করব। না, যাব না, যাব না আমি।
তোমরা মাটির তলে বড় বড় সুড়ঙ্গ কেটে যে যেমন পর পালাও।
না,
শত্রুর বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
তোমরা কি পারবে? আধুনিক অস্ত্র ভাণ্ডারের অভাব নেই আমাদের, অভাব শুধু অন্য জায়গায়।
কিসের অভাব মহারাজ?
সেটাই তোমাদের আজ বলতে চাই।
বলুন মহারাজ।
যোদ্ধার অভাব, যারা বীর বিক্রমে শত্রু সেনার সঙ্গে লড়াই করবে।
সবিতা, সবিতা দেখো, ওরা যেন আমার ঋতুকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, উত্তক্ত করছে। আর আমাদের ঋতু অসহায়, পারছে না জুঝতে, ছুটে পালাতে চাইছে, কিন্তু ওরা নতুন উদ্যমে আবার ঝাঁপিয়ে পড়ছে। U R right, আমি ওকে সঠিক শিক্ষা দিতে পারিনি, শুধু একটা বড় ছাতা মেলে ওকে আগলে রেখেছি। বিশ্বাস ছিল, বিশ্বাস ছিল ওতেই ঝঞ্ঝা, বজ্রপাত, বৃষ্টি সব আটকাবে। I was wrong. ওর শিরদাঁড়াটাই আসলে মজবুত হয়নি।
মা, মা তুমি এরকম করছো কেন? ওই দেখো, প্রিন্সিপাল ম্যাম তোমার দিকে কেমন এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন।